এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন মোবাইল অপারেটর রবির chief operator and regulatory affairs officer Shahid Alam. জনাব শাহিদ আলম, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
দোনো পাশেই আছি তো আমরা, মাঝখানে থাকলে হবে।
জি, আমরা কিছুদিন আগে দেখলাম একজন ব্যক্তি 15টি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, সেখান থেকে 10টি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটার প্রক্রিয়া এখনও চলছে। তার কিছুদিন পরই আবার 10টি থেকে 7টিতে নামানো হলো। তো এত তড়িঘড়ি করে কেন এই প্রক্রিয়া চালানো হচ্ছে বা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
আচ্ছা, এখানে একটু জিনিস আমি আপনার যে কমেন্টটা করেছেন সেখানে আমি একটু কারেকশন করি প্রথমে আমাদের বক্তব্যটা বলার আগে। সেটা হচ্ছে যে ৭টার ডিসিশনটা কিন্তু এখনো নেওয়া হয়নি, সরকার চিন্তা ভাবনা করছে।
জি
১০টার ডিসিশনটা নেওয়া হয়েছে, সেটা এখন কার্যকর করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। আমি যদি আপনার কমেন্টের ব্যাপারে বলি, সেটা হচ্ছে দেখেন, আজ থেকে প্রায় ৬ বছর আগেও, আপনার ৬ থেকে ৭ বছর আগেও আনলিমিটেড সিম ছিল, সিমের কিন্তু কোনো নাম্বার ছিল না।
জি।
সো আগে যে কোনো গ্রাহক চাইলেই কিন্তু ২০টা, ২৫টা, ৩০টা সিমও অ্যাক্টিভেট করতে পারতেন।
জি জি জি।
সেখান থেকে প্রথমে করা হলো ২০টা, ২০টার পরে করা হলো ১৫টা। আমি যদি এখন আমরা যদি আমাদের যে কোনো ডিসিশন বা সরকারের যে কোনো ডিসিশন আমরা যদি বলি যে তথ্য উপাত্ত ভিত্তিক হবে, তাহলে আপনি কি বলতে পারবেন বা সরকার কি বলতে পারবে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলতে পারবে যে যখন আনলিমিটেড থেকে ২০টা করা হয়েছে, সেখান থেকে ১৫টা করা হয়েছে, তাতে আমাদের দেশের ক্রাইম কমেছে? বলতে পারবেন না। কারণ সিমের সাথে আসলে ক্রাইমের কোনো সম্পর্ক নেই। এটা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর মতনই অনেকটা, যে ক্রাইম বাড়ছে সেটার সাথে সিম বাড়ছে, সিমের সংখ্যার সাথে তারা এটা ট্যাগ করছে যে সিম বাড়ার কারণে বা সিম রেজিস্ট্রেশন হওয়ার কারণে এটা হচ্ছে। মনে রাখতে হবে প্রতিটা সিম কিন্তু কোনো না কোনো একটা আইডির এগেনস্ট রেজিস্ট্রেশন হয় এবং সেটার ফিঙ্গারপ্রিন্টস এবং সবকিছু দিয়েই করা হয়। সুতরাং এখানে সিমের সাথে যে অপরাধের চক্রটার কথা বলা হচ্ছে সেটার আসলে সূত্রটা অন্য জায়গায়। সেটা হচ্ছে, আপনি দেখেন এখন আমাদের পুরো ন্যাশনাল আইডি ডেটাবেজই কম্প্রোমাইজ হয়ে গেছে, সেটা আমরা অনেক আগেই বলেছি, এবং যার কারণে বিভিন্ন সময় আমাদের উপরে দোষারোপ করা হয় যে সিমের কারণে এটা হচ্ছে বা বিভিন্ন ক্রাইম হচ্ছে, কিন্তু সমস্যাটা আসলে অন্য জায়গায়। সেই সমস্যাটা আমরা যদি অ্যাড্রেস না করে সিমের সংখ্যা কমাতে ব্যস্ত থাকি, এটা যদি আপনি একটাতেও আনেন তাহলেও কিন্তু আপনার ক্রাইম কমবে না। আমরা সিমের সাথে যে আসলে অনেকগুলো জিনিস জড়িত, এটা আমাদেরকে বুঝতে হবে। সিমের সাথে শুধুমাত্র কানেক্টিভিটি না, এখন প্রতিটা সিমের সাথে মোবাইল ব্যাংকিং জড়িত, mobile service, mobile financial service জড়িত, আপনার ওটিপি জড়িত। প্রতিটা গ্রাহকেরই এখন ২টো বা ৩টা অ্যাভারেজ সিম থাকে বিভিন্ন কারণে। এই ১৫টা থাকার পরেই তারপরেও অনেক সময় আমরা দেখি কাস্টমার আমাদের কাছে আসছে সিমের জন্য, কারণ হচ্ছে তার ল্যান্ড রেজিস্ট্রিতে সিম দরকার, তার একটা ইউনিক নাম্বার প্রয়োজন হয় ইত্যাদি বিভিন্ন কারণে মানুষ শুধুমাত্র যে এই নাম্বার বা কানেক্টিভিটির জন্য তা না, আরো অনেকগুলো প্রয়োজনের কারণে কিন্তু মানুষ সিম নেয়। এবং এই কারণেই আমরা যদি এখন সিমগুলো বন্ধ করে দিই তাহলে কিন্তু আমাদের এই গ্রাহকগুলো অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে যাবেন। আমি তো আপনারা যেটা প্রতিবেদনে বলেছেন গভর্নমেন্ট রেভিনিউ কমে যাবে, অবশ্যই এটা একটা গভর্নমেন্ট রেভিনিউর একটা বড় ব্যাপার আছে, আমাদের রেভিনিউরও ব্যাপার আছে।
জি জি জি
আমাদের রেভিনিউর স্বার্থটাও যদি আমি না দেখি, এখানে যদি আমি বৃহত্তর স্বার্থের কথা বলি, সিম নাম্বার কমে গেলে ক্রাইম কমে যাবে, এই ধরনের কোনো এভিডেন্স এখন পর্যন্ত সরকার দেখাতে পারেনি। এখন পর্যন্ত কোনো ধরনের প্রমাণ নেই যে এটা করলেই আসলে ক্রাইম কমে যাবে। এটা সাধারণত একটা পারসেপশন বেসড ডিসিশন আসে যে কেন 15টা থাকবে, কেন 20টা থাকবে।
জি
কারণ যারা এই ডিসিশনটা নিচ্ছেন তারা কিন্তু আসলে জিনিসটা খতিয়ে দেখছেন না যে এখানে আরো অনেকগুলো বিষয় জড়িত এবং ক্রাইমের সাথে আসল যে জায়গা জড়িত সেই সব জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে আমরা শুধু শুধু সিম বন্ধ করব, আমরা ডিজিটাল ডিভাইডটাকে বৃদ্ধি করব। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনি যখন সিম বন্ধ করে দিচ্ছেন এটাতে কিন্তু আপনার মার্কেট কম্পিটিশনের একটা বড় ইম্প্যাক্ট হচ্ছে। আমরা যারা বটম তিনটা অপারেটর আছি তারা কিন্তু সেকেন্ড এবং টার্সিয়ারি সিমের উপর আমাদেরকে ডিপেন্ড করতে হয়।
জি জি
আপনি তাহলে যেটা করবেন, যখন সিম বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু একটা অপারেটর যারা মার্কেট লিডার তারা স্ট্রং থেকে স্ট্রঙ্গার হচ্ছে এবং দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অপারেটররা আস্তে আস্তে করে কিন্তু তাদের মার্কেট শেয়ার হারাবে। এবং এই করেই কিন্তু আমরা আলটিমেটলি মনোপলিটাকেই আমরা প্রাধান্য দিচ্ছি এখানে এবং একটা মনোপলিস্টিক মার্কেট তৈরি করার জন্য আমরা আসলে ব্যবস্থা নিচ্ছি। সো আমাদের কাছে যেটা মনে হচ্ছে এবং আমরা যেটা আমাদের পলিসি মেকারদেরকে যেটা বলেছি, আমাদের রেগুলেটর BTRC-কেও আমরা তথ্য উপাত্ত দিয়ে আমরা সাহায্য করছি যে যদি সিম বন্ধ করা হয় তাহলে কিন্তু আলটিমেটলি গ্রাহকের জন্য একটা বড় ধরনের দুর্গতি তৈরি হবে। কারণ অনেকেরই এই নাম্বারগুলো বিভিন্ন এমএফএস সার্ভিসে আছে, বিভিন্ন ব্যাংকে আছে, তারা ওটিপিগুলো পাবে না এবং আলটিমেটলি তারা চূড়ান্ত একটা ভোগান্তির মধ্যে পড়বে।
জি জি জি
আমাদের রেভিনিউ লস হবে সেটা আমরা বলছি না, অবশ্যই রেভিনিউ লস হবে, সরকারেরও রেভিনিউ লস হবে, বাট এর চেয়েও বড় একটা মার্কেট ডিসরাপশন তৈরি হবে যেটা সরকার আসলে বিবেচনায় আনা উচিত।
জি জনাব শাহিদ আলম, আপনার কাছে জানতে চাই যে একজন ব্যক্তির আসলে কতগুলো সিম কার্ড প্রয়োজন? যেখানে আমি যদি একটি রেফারেন্স দিই পার্শ্ববর্তী দেশ ভারতের, সেখানে একজন ব্যক্তির নামে 9টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা যাবে, পাকিস্তানে 5টি করা যাবে এবং মালদ্বীপে 10টি করে সিম কার্ড নেওয়া যায়। তো আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে একটা ব্যক্তির কতটি সিম কার্ড প্রয়োজন?
আপনি যে উদাহরণটা দিলেন এটা শুধু আমাদের পার্শ্ববর্তী কয়েকটা দেশে। আমি যদি ওয়ার্ল্ড ওয়াইড বলি, আমাদের ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 200 যে 10টা দেশের কথা যদি আমরা হিসাব করে দেখি, যেখানে প্রায় ৪,৫০০ অপারেটর আছে, সেখানে কিন্তু আপনার প্রায় 100 40টা দেশে সিমের কোনো রেস্ট্রিকশনই নেই।
জি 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 জি
আমরা কি তাহলে বলতে পারবো সেই সব দেশে আসলে ক্রাইম আমাদের চেয়ে অনেক বেশি? অবশ্যই বলতে পারবো না। আর যেসব দেশগুলোর উদাহরণ দিলাম সেখানে পার্সপেক্টিভটা ডিফারেন্ট। ভারতে আধার কার্ড যেটা আছে সেটার এগেনস্টে তারা যে বিভিন্ন সার্ভিস নেওয়ার জন্য যে সিমগুলো অ্যালোকেট করা হয়েছে সেখানে কিন্তু একটা ইন্টিগ্রেটেড সিস্টেম আছে। সেখানে ল্যান্ড রেজিস্ট্রি বলেন, ভূমি মন্ত্রণালয়ের অধীনে এবং অন্যান্য সবকিছু কিন্তু একটা ইন্টিগ্রেটেড সিস্টেমের মাধ্যমে আসে। কিন্তু আমাদের দেশে সেই ইন্টিগ্রেশনটা এখনো হয়নি। যার কারণে আপনি দেখবেন আপনি যখন খতিয়ান তুলতে যাবেন আপনাকে একটা ইউনিক নাম্বার দিতে হচ্ছে, আপনাকে বিভিন্ন ব্যাংকে যখন নাম্বার দিতে হচ্ছে সেটা আপনাকে একটা ইউনিক নাম্বার দিতে হচ্ছে।
জি জি
তাছাড়া আরো কিছু ব্যাপার আছে। আপনি যে সিমের বন্ধ করার কথা বললেন, ভারতে কিন্তু বা মালদ্বীপে আইওটি সিমগুলো সম্পূর্ণ আলাদা, সেটার জন্য কিন্তু ওইটাকে সিম হিসেবেই গণ্য করা হয় না।
সেখানে আমাদের আইওটি ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু মানে সিম সিরিজের আলাদা দেওয়া হবে, এটাও কিন্তু বলেছে BTRC.
কিন্তু আমাদের দেশে বলা হয়েছে কিন্তু এখনো করা হয়নি।
যে এটা তো এখনো উদ্যোগ নেওয়া হচ্ছে জনাব শাহিদ আলম, এখন তো উদ্যোগ পর্যায়ে রয়েছে।
আমরা যখন বন্ধ করে দিচ্ছি, যে আমরা যখন এখন বন্ধ করে দিচ্ছি, জি, আমরা যখন বন্ধ করে দিব তখন কিন্তু সেই সিমগুলো বন্ধ হয়ে যাবে। কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত সে আইওটি ডিভাইসগুলোকে সেপারেট করার মতন কোনো ধরনের মেকানিজম নেই।
জি জি
বা আমি যে নাম্বারগুলো দেখে
আচ্ছা, তাহলে জনাব শাহিদ আলম, এখানে আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই যে যেহেতু আপনি বলছেন যে সেপারেট সিস্টেম নাই, তাহলে আসলে এখানে ওই যে আপনি যে অপরাধ চক্র এবং এতগুলো একটা মানুষের 15-20টা করে সিম মেনটেন করার যে আসলে ক্যাপাবিলিটি, মানে এটা নিয়ন্ত্রণ করার যে ক্যাপাবিলিটি, সেটা কি বাংলাদেশের আছে? অন্য দেশের যেগুলো আছে?
অবশ্যই এটা কেবল আমার থাকার ব্যাপার না, এটা হচ্ছে যিনি কাস্টমার তিনি ব্যবহার করছেন, তার হয়তো সিসিটিভি ক্যামেরাতে আপনার সিম আছে, তার তিতাস গ্যাসের মিটারে তার সিম আছে, তার বিভিন্ন আইওটি ডিভাইসের সিম আছে, তার মোবাইলেই একটা বা দুইটা তিনটা মোবাইল কানেক্টিভিটি আছে, তার ল্যান্ড রেজিস্ট্রিতে সিম আছে।
জি
সো একটা গ্রাহক যখন সিম ইউজ করে তার সেভাবে তাকে মেনটেন করছে, আপনি সেটা কিন্তু জোর করে বন্ধ করে দিতে পারেন না। এবং সেটা আপনি যদি করেন তাহলে আপনি গ্রাহকের ভোগান্তিটাও আপনাকে একই সাথে দেখতে হবে। আপনাকে সিস্টেম আগে ইন্টিগ্রেট করতে হবে, তারপর আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি তিনটা করবেন না চারটা করবেন না ছয়টা করবেন।
জি জি
এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি খুব সাবজেক্টিভলি আপনার নিজের চয়েসটা আপনি কাস্টমারের উপরে চাপিয়ে দিচ্ছেন।
জি জি এই যে যদি আসলে যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা যদি সত্যি সত্যি বাস্তবায়ন হয় তাহলে 2000 কোটি টাকার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হবেন সরকার।
সেটা রাজস্বটা বড় ব্যাপার না, রাজস্ব হয়তো সরকার সেটা অবশ্যই তার বিবেচনায় থাকবে, কিন্তু রাজস্বের চেয়েও বড় কথা হচ্ছে তাহলে কিন্তু আপনি এখানে আসলে একটা মনোপলিস্টিক মার্কেট তৈরি করছেন।
তো
আপনি শুধুমাত্র চাচ্ছেন একটা অপারেটরই বাংলাদেশে টিকে থাকুক।
জি আচ্ছা, যদি এটা বাস্তবায়ন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আসলে আপনারা কি বলবেন, আসলে কি কি সুবিধা যদি দেওয়া হয় তাহলে আপনি যে প্রবলেমগুলোর কথা বললেন সেখান থেকে উতরানো যেতে পারে?
এটা প্রবলেম তো আসলে যেটা আমি বলেছি আগে, সিমের সাথে ক্রাইমের যে সম্পর্ক তৈরি করা হচ্ছে সেটা কোনোভাবেই আপনার উপাত্ত ভিত্তিক নয়, সেটা কোনোভাবেই রেশনাল না।
আমাদের দেশে যে সিম ভিত্তিক ক্রাইম নেই আমি সেটা বলছি না, সিম ভিত্তিক বিভিন্ন ধরনের ক্রাইম হয়, সেটা সমাধানও আছে। আমাদেরকে সেজন্য প্রথমে আমাদেরকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি ডেটাবেসটাকে স্ট্রঙ্গার করতে হবে। আমি আপনাকে বারবার করে একটা জিনিসই বলেছি যে আমাদের টোটাল ন্যাশনাল আইডি ডেটাবেসে আমি আপনাকে আপনাদের টিভির মাধ্যমেও যদি বলি যে আমাদের টোটাল এনআইডি ডেটাবেসটাই কম্প্রোমাইজ হয়ে গেছে, সেখানে সিম বন্ধ করে কোনো লাভ হবে না। আপনাকে আগে এনআইডি ডেটাবেসটাকে আপনাকে সিকিউর করতে হবে, তারপরে আপনাকে বিভিন্ন ক্রাইম যেটা হচ্ছে সিমের মাধ্যমে, সেগুলো কিন্তু সিমের মাধ্যমে হওয়ার কারণেই কিন্তু এখন আমাদের নিরাপত্তা বাহিনীগুলো যারা কাজ করছে তারা এগুলো ধরতে পারছে, তারা এগুলোর ব্যাপারে ব্যবস্থা নিতে পারছে। আপনি যখন বন্ধ করে দিবেন তখন তারা কিন্তু অন্য ব্যবস্থা নিবে এবং এই যারা দুর্বৃত্তরা আছে তারা কিন্তু বিভিন্নভাবে অন্যভাবে আপনার এই ক্রাইমগুলো করতে থাকবে। সো আপনাকে আগে রুট কজটা বের করতে হবে যে কেন হচ্ছে।
জি জি
এরপরে আপনি আসবেন, সেটা হচ্ছে যে সিম আসলে কতটা থাকা উচিত, সেটা একটা ডিসকাশনের মাধ্যমে তথ্য উপাত্ত নিয়ে সমস্ত জিনিসগুলো বিবেচনা করে আপনি হয়তো একটা ডিসিশন নেবেন, যেটা আমরা নিয়েছিলাম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটাই আসলে গ্রাহকের কথা, অপারেটরের কথা, সবার কথা চিন্তা করে যেন একটা সিদ্ধান্ত নেওয়া হয় যাতে সর্বোপরি গ্রাহকরা আসলে সুবিধা পান।
আমরা যখন 15টা নিয়েছিলাম তখন কিন্তু। অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম এক ব্যক্তির আসলে কতটি সিম থাকবে, 7টিতে নামিয়ে আনার যে উদ্যোগ নেওয়া হয়েছে সে বিষয় নিয়ে, আর তার জন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন মোবাইল অপারেটর রবির chief operator and regulatory affairs officer Shahed Alam.